আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি এবং আমার পরিবার এবং আমার বন্ধুরা মিলে চলে এসেছি জিয়া উদ্যানে। তো এটা হচ্ছে সংসদ ভবনের পাশে। তো যাওয়ার পাশাপাশি আমরা একটু ভিডিও করে নিয়েছি সংসদ ভবনের। ঢাকার বুকে এমন একটা জায়গা আছে যেখানে শহরের কোলাহলে কোলাহল ভুলে কয়েক মিনিট প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া যায়। আজ আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার জনপ্রিয় সবুজ এলাকা জিয়া উদ্যান, যেটা এখন অনেকের চেনে চন্দ্রিমা উদ্যান নামে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমি দেখাবো ইতিহাস, সৌন্দর্য আর ভিতরের অজানা অনেক কিছু বিষয়। জিয়া উদ্যান অবস্থিত ঢাকার শেরেবাংলা নগর এলাকায়, সংসদ ভবনের খুব কাছেই। বাস, রিক্সা বা ব্যক্তিগত গাড়িতে সহজেই আসা যায়। আগারগাঁ বা ফার্মগেট থেকেও আসলে সবচেয়ে বেশি সুবিধা। এই উদ্যানের ইতিহাস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এর সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর সমাধি এখানে অবস্থিত এবং তার সহধর্মিণী ম্যাডাম খালেদা জিয়াও এখানে চিরনিদ্রায় শায়িত হয়েছেন। এই জায়গাটি বাংলাদেশের রাজনৈতিক ও ঐতিহাসিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। জিয়া উদ্যানের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর বিশাল সবুজ এলাকা। চারিদিকে গাছপালা, খেলার মাঠ, লেক সব মিলিয়ে একেবারে শান্ত পরিবেশ। আমার মেয়ে তো মহা খুশি, সে দৌড়াচ্ছে, লাফাচ্ছে, ঘোরাঘুরি করছে, আমার সাথে মজা করছে। এখানে সকালে আসলে পাখির ডাক শুনতে পারবেন, বিকেলে বাতাসটা অসাধারণ লাগে। এখানে প্রতিদিন মানুষ, অনেক মানুষ আসেন মর্নিং ওয়াক করতে। অনেকে দৌড়ান, কেউ ব্যায়াম করেন, আবার কেউ পরিবার নিয়ে সময় কাটাতে আসেন। ছাত্রছাত্রীরা পড়াশোনা করতেও দেখা যায়। যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য জিয়া উদ্যান দারুণ একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া চিরনিদ্রায় শায়িত হয়েছেন। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন এটা দেখতে, দর্শন করতে, দোয়া করতে।
যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য জিয়া উদ্যান দারুণ একটি জায়গা। ন্যাচারাল লাইট, সবুজ ব্যাকগ্রাউন্ড সবকিছুই ফটোগ্রাফির জন্যই পারফেক্ট। উদ্যান সাধারণত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা খুব জরুরি। এখানে এলে পরিবেশ নষ্ট হয় এমন কিছু করা থেকে আমাদের বিরত থাকতে হবে। কেন আসবেন জিয়া উদ্যানে? যদি আপনি মানসিক শান্তি চান, পরিবার নিয়ে সময় কাটাতে চান বা একা কিছু সময় নিজেকে দিতে চান, তাহলে জিয়া উদ্যান হতে পারে আপনার জন্য আদর্শ জায়গা। আমি এবং আমার মেয়ে ছবি তুলছিলাম বাংলাদেশের মানচিত্র নিয়ে। আমরা ঘুরে ঘুরে কয়েকটা ছবি তুললাম। এখানে এসে আমার মেয়ে অনেক খুশি, কারণ সে প্রথমবার এসেছে, এর আগে কখনো সে আসেনি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।